Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের আমার প্রশ্নের সিরিজের এটা আটচল্লিশ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। নিম্নের মধ্যে কে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? নিম্নের মধ্যে কে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? তিনি হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু এক নম্বর। ভারতের যদি বলা হয় প্রথম খাদ্য ও কৃষিমন্ত্রী, খাদ্য ও কৃষিমন্ত্রী, খাদ্য ও কৃষিমন্ত্রী কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম খাদ্য ও কৃষিমন্ত্রী। ওকে, যদি বলা হয় ভারতের প্রথম রেল ও পরিবহন, রেল ও পরিবহন মন্ত্রী, সেক্ষেত্রে হবে জন মাথাই। জন মাথাই ছিলেন প্রথম রেল ও পরিবহন মন্ত্রী। প্রথম শ্রমমন্ত্রী, প্রথম শ্রমমন্ত্রী কে ছিলেন? জগজীবন রাম। জগজীবন জগজীবন রাম ছিলেন প্রথম শ্রমমন্ত্রী। ওকে, এছাড়া প্রথম যদি বলা হয় প্রতিরক্ষা মন্ত্রী, যদি বলা হয় প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন ভারতের, সেক্ষেত্রে হবে সর্দার সর্দার বলদেব সিং, বলদেব সর্দার বলদেব সিং ছিলেন প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। প্রথম অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন সম্মুখম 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 চেট্টি, সম্মুখম চেট্টি ছিলেন প্রথম অর্থমন্ত্রী। এছাড়া প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? আইনমন্ত্রী ছিলেন doctor B R Ambedkar, B R Ambedkar ছিলেন আইনমন্ত্রী। শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। শিল্পমন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি। ওকে, এই এই প্রশ্নগুলো আসে বিভিন্ন, যে ভারতের প্রথম অর্থমন্ত্রী বা শিক্ষামন্ত্রী বা শিল্পমন্ত্রী। ওকে, নেক্সট, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? দেখো, পৃথিবীর গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ, option A right answer. Baikal হ্রদ হলো পৃথিবীর গভীরতম হ্রদ। যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম, গভীরতম না বলে যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম হ্রদ, সেক্ষেত্রে হবে কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর হলো পৃথিবীর বৃহত্তম হ্রদ। ওকে, নেক্সট, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। স্বাধীন ভারতের প্রথম যে সাধারণ নির্বাচন সেটা অনুষ্ঠিত হয়েছিল কত সালে? এটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন, উনিশশো একান্ন বাহান্ন সালে অনুষ্ঠিত হয়েছিল স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন।
নিম্নলিখিত কোন বছরে মার্কিন যুক্তরাষ্ট্রে গদর পার্টি গঠিত হয়? নিম্নলিখিত কোন বছরে মার্কিন যুক্তরাষ্ট্রে গদর পার্টি গঠিত হয়? এটা গঠিত হয়েছিল উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে। ওকে, যদি বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের কোথায়, সেক্ষেত্রে হবে সান ফ্রান্সিসকো, সান ফ্রান্সিসকো, সান ফ্রান্সিসকোতে, অর্থাৎ এর যে সদর, গদর পার্টির সদর দপ্তর ছিল সান ফ্রান্সিসকো। ওকে, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা ছিলেন লালা হরদয়াল, লালা হরদয়াল। ওকে, লালা হরদয়াল ছিলেন গদর পার্টির প্রতিষ্ঠাতা। যদি বলা হয় এই যে গদর পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? প্রতিষ্ঠাতা সভাপতি, সেক্ষেত্রে হবে মোহন সিং ভাকনা, মোহন সিং ভাকনা, মোহন সিং ভাকনা ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি। ওকে, এছাড়া গদর শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হলো বিপ্লব, গদর শব্দের অর্থ হলো বিপ্লব বা বিদ্রোহ। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন দিনটি ভারতের সংবিধান দিবস হিসাবে পালিত হয়? নিম্নলিখিত কোন দিনটি ভারতের সংবিধান দিবস হিসাবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর ছাব্বিশে নভেম্বর, প্রতি বছর ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। ক্লামাইডোমোনাস নিম্নের কোনটির উদাহরণ? ক্লামাইডোমোনাস নিম্নের কোনটির উদাহরণ? এটা হলো অ্যালগির উদাহরণ, অপশন ডি রাইট আনসার। অ্যালগির উদাহরণ হলো ক্লাম ক্লামাইডোমোনাস। আগা খান প্রাসাদটি কোন রাজ্যে অবস্থিত? আগা খান যে প্রাসাদ সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত Maharashtra, option A right answer, মহারাষ্ট্রে অবস্থিত আগা খান যে প্রাসাদ সেটা। নেক্সট, কোনটি একটি সংকর ধাতু? নিচের কোনটি একটি সংকর ধাতু? সংকর ধাতু হলো ব্রঞ্জ, ব্রঞ্জ সংকর ধাতু। ব্রঞ্জ কী কী নিয়ে গঠিত? তামা, তামা প্লাস কি টিন, তামা প্লাস টিন নিয়ে হয় ব্রঞ্জ। নেক্সট, নিচের কোনটি রূপান্তরিত শিলা নয়? নিচের কোনটি রূপান্তরিত শিলা নয়? মার্বেল রূপান্তরিত শিলা, স্লেট রূপান্তরিত শিলা, নিস বা নাইস রূপান্তরিত শিলা। যেটা নয় সেটা হলো চুনাপাথর। চুনাপাথর রূপান্তরিত শিলা নয়, চুনাপাথর হলো পাললিক শিলার উদাহরণ, পাললিক শিলার উদাহরণ হলো চুনাপাথর। নেক্সট, রাজিয়া প্রথম মুসলিম মহিলা শাসক ভারতের কোন তুর্কি শাসকের কন্যা ছিলেন? সুলতান রাজিয়া প্রথম মুসলিম মহিলা শাসক ভারতের কোন তুর্কি শাসকের কন্যা ছিলেন? দেখো, তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা, অপশন ডি রাইট আনসার, ইলতুৎমিশের কন্যা ছিলেন। ওকে, এছাড়া মধ্যযুগে এছাড়া মধ্যযুগে ভারতের প্রথম ভারতের প্রথম ও শেষ মহিলা ভারতের প্রথম ও শেষ মহিলা মহিলা শাসক ছিলেন এই সুলতান রাজিয়া। ওকে, তার যে সময়কাল, রাজিয়ার যে সময়কাল সেটা ছিল বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, বারোশো চল্লিশ থেকে বারোশো সরি বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত তিনি সিংহাসনে ছিলেন। নেক্সট, Nagzira tiger reserve কোন রাজ্যে অবস্থিত? নাগজিরা যে টাইগার রিজার্ভ সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত Maharashtra, option B right answer, মহারাষ্ট্রে অবস্থিত, অপশন বি রাইট অ্যান্সার। নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে প্রথম মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে প্রথম মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? দেখো, এটা প্রথম গ্রহণ করেছিলেন প্রথম Chandragupta, option B right answer, প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। কিন্তু গুপ্ত বংশের প্রথম স্বাধীন রাজা, যদি বলা হয় প্রথম প্রথম স্বাধীন প্রথম স্বাধীন রাজা কে ছিলেন, সেক্ষেত্রে হবে প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, গুপ্ত বংশের প্রথম স্বাধীন রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। এবং এই প্রথম চন্দ্রগুপ্তের যে মেহেরলি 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 যে লৌহস্তম্ভ, মেহেরলি লৌহ মেহেরলি লৌহ লৌহস্তম্ভ সেই শিলালিপি থেকে, মেহেরলি লৌহস্তম্ভ শিলালিপি থেকে প্রথম চন্দ্রগুপ্তের মানে অবদান জানা যায়। ওকে, নেক্সট, উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী উনিশশো পঁয়ষট্টি সালে প্রধানমন্ত্রী ছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল। তো এই যুদ্ধের সময় প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি বিদেশে মারা যান। এই প্রশ্নটা আগেই এসেছে, আগেই বলেছি। এছাড়া লাল বাহাদুর লাল বাহাদুর শাস্ত্রীর একটা স্লোগান ছিল, সেটা হলো জয় জওয়ান জয় কিষান, জয় জওয়ান জয় জওয়ান জয় কিষান। কার স্লোগান? জয় জওয়ান জয় কিষান। কার স্লোগান ছিল এটা? এই লাল বাহাদুর শাস্ত্রী। আচ্ছা, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের দ্বিতীয় সেকেন্ড প্রধানমন্ত্রী। প্রথম হলো জওহর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন দ্বিতীয় প্রধানমন্ত্রী, দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন ভারতের। ওকে, লাল বাহাদুর শাস্ত্রীকে প্রথম ভারতের মরণোত্তর যে ভারতরত্ন, ভারতের যে মরণোত্তর মরণোত্তর মর মরণোত্তর যে ভারতরত্ন ভারতরত্ন মরণোত্তর ভারতরত্ন প্রথম দেওয়া হয়েছিল এই লাল বাহাদুর শাস্ত্রীকে। কত সালে? উনিশশো ছেষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে তাকে প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। ওকে, এছাড়া লাল বাহাদুর শাস্ত্রীর জন্ম কত তারিখ হয়েছিল? Second October, second October. Okay, গান্ধীজির জন্মদিন সেকেন্ড অক্টোবর, একই রকমভাবে লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন হলো সেকেন্ড অক্টোবর। লাল বাহাদুর শাস্ত্রীর যে সমাধিস্থল সমাধিস্থল সমাধি সমাধিস্থল যেটা, সেটার নাম কি? সেটা হলো বিজয়ঘাট। এটা অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে লাল বাহাদুর শাস্ত্রীর যে সমাধিস্থল সেটা কি? বিজয়ঘাট। ওকে, বিজয়ঘাট। নেক্সট, এছাড়া জওহরলাল নেহরুর সময় হয়েছিল ভারত ও চীনের মধ্যে যুদ্ধ উনিশশো বাষট্টি। উনিশশো বাষট্টি সালে ইন্ডিয়া চায়নার মধ্যে যে যুদ্ধ হয়েছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। আচ্ছা, ইন্দিরা গান্ধীর সময়ে হয়েছিল উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে, তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট, নিচের কোন টার্মটি ক্রিকেটে ব্যবহৃত হয় না? নিচের কোন টার্মটি ক্রিকেটে ব্যবহৃত হয় না? দেখো, square leg, square leg, gully, fine leg, এই তিনটি কিন্তু ক্রিকেটে ব্যবহৃত হয়। যেটা হয় না মিড লেগ বলে কোনো কথা হয় না ক্রিকেটে। যদি মিড উইকেট বলতো তাহলে হতো, কিন্তু মিড লেগ বলে কোনো কথা হয় না ক্রিকেটে। তাহলে option B right answer. Next, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন কি বললাম, Bhimrao Ramji Ambedkar, B R Ambedkar, option C right answer. স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট, কোন কেন সরি কেন বোধগয়া একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান কেন্দ্র? কেন বোধগয়া একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান কেন্দ্র? প্রথমত এখানে দেখো অপশানগুলো দেখো, যে গৌতম বুদ্ধ এখানে জন্মগ্রহণ করেন, এটা কিন্তু নয়, কারণ গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন কপিলাবস্তু কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে, লুম্বিনী লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই অপশানটা নয়, ভুল। দু নম্বরে বলছে গৌতম বুদ্ধ এখানে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন, এটাও ভুল, কারণ গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন কুশীনগর, উত্তরপ্রদেশের যে কুশীনগর, কুশি কুশীনগরে তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। ওকে, তাহলে এই অপশানটাও ভুল। তিন নম্বরে বলছে গৌতম বুদ্ধ জ্ঞান লাভের পর এখানে প্রথম ধর্ম উপদেশ প্রচার করেছিলেন। গৌতম বুদ্ধ প্রথম জ্ঞান লাভের পর প্রথম যেখানে ধর্ম প্রচার করেছিলেন সেই জায়গাটা হলো সারনাথ। কোথায়? সারনাথ। সারনাথে তিনি প্রথম ধর্ম প্রচার করেছিলেন। তাহলে এই অপশানটাই ভুল, এই তিন তাহলে তিনটে অপশানই ভুল। তাহলে যেটা ঠিক সেটা দেখো যে গৌতম বুদ্ধ এখানে জ্ঞান লাভ করেছিলেন, সেই জন্য বোধগয়া, বোধগয়াতে তিনি জ্ঞান লাভ করেছিলেন, সেই জন্য একটা এটা একটা বোধগয়া হলো একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান কেন্দ্র। তাহলে option D right answer. Next, উদ্ভিদের সালোক সংশ্লেষ উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোক শক্তিকে ড্যাশ ড্যাশ শক্তিতে রূপান্তর করে। এটা করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে, আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। নেক্সট, গরিচেন কোথাকার সর্বোচ্চ শৃঙ্গ? গরিচেন কোথাকার সর্বোচ্চ শৃঙ্গ? এটা হলো অরুণাচল প্রদেশের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গ। Option A right answer, Arunachal Pradesh.
চিপকো আন্দোলন ভারতের কোথায় প্রথম শুরু হয়েছিল? চিপকো আন্দোলন সেটা ভারতের কোথায় প্রথম শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল Uttar Pradesh, option D right answer, Uttar Pradesh. কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। দেখো চিপকো আন্দোলন উনিশশো তিয়াত্তর সালে যখন শুরু হয় তখন উত্তরপ্রদেশে শুরু হয়েছিল জায়গাটা, ঠিক আছে। কিন্তু বর্তমানে উত্তর বর্তমানে বললে সেটা উত্তরপ্রদেশ হবে না, উত্তরাখণ্ড হবে, উত্তরাখণ্ড, কারণ তখন তো উত্তরাখণ্ড রাজ্য গঠিত হয়নি, তখন ছিল উত্তরপ্রদেশে, ঠিক আছে। বর্তমানে হচ্ছে উত্তরাখণ্ড। এবং এই যে চিপকো আন্দোলন, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল সুন্দরলাল বহুগুণা সুন্দরলাল বহুগুণা দিয়েছিলেন এর নেতৃত্ব এক নম্বর। দু নম্বরে ছিলেন যে চণ্ডীপ্রসাদ ভাট, চণ্ডীপ্রসাদ চণ্ডীপ্রসাদ ভাট, এরাই নেতৃত্ব দিয়েছিলেন এই চিপকো আন্দোলনে। চিপকো চিপকো শব্দের অর্থ কি? আলিঙ্গন, আলিঙ্গন করা, অর্থাৎ আলিঙ্গন, আলিঙ্গন হলো চিপকো। এছাড়া যদি বলা হয় ভারতে যে আদি চিপকো আন্দোলন, যদি বলা হয় আদি চিপকো আন্দোলন কোথায় শুরু হয়েছিল, আদি আদি চিপকো আন্দোলন কোথায় শুরু হয়েছিল, সেক্ষেত্রে হবে কিন্তু রাজস্থান, রাজস্থান। এই কোশ্চেনটা একটা এসএসসি পরীক্ষায় এসেছিল যে আদি চিপকো আন্দোলন কোথায় শুরু হয়েছিল? রাজস্থানে। কোন সম্প্রদায় দ্বারা শুরু হয়েছিল? এটাই পড়েছিল যে কোন সম্প্রদায়, সেটা হলো বিষ্ণই সম্প্রদায়, বিষ্ণই বিষ্ণই সম্প্রদায় দ্বারা এই আদি যে চিপকো আন্দোলন সেটা শুরু হয়েছিল, বিষ্ণই সম্প্রদায়। ওকে, নেক্সট, ঝুমুরা নৃত্যটি কোন রাজ্যের? ঝুমুরা নৃত্যটি কোন রাজ্যের? দেখো ঝুমুরা হলো উড়িষ্যার লোকনৃত্য, Orissa, option B right answer. Jhumura এক নাম্বার, বা কথাটা অনেক সময় থাকে ঝুমরা, ঝুমরা। তাই এই লোকনৃত্যটা হলো তোমার উড়িষ্যার। উড়িষ্যার কোন জেলার বলা হয় যদি জনপ্রিয় লোকনৃত্য, সেক্ষেত্রে হবে কালাহান্ডি, কালাহান্ডি, কালাহান্ডি জেলার লোক মানে জনপ্রিয় নৃত্য হলো ঝুমুরা। ওকে, আচ্ছা এর সাথে একই রকম আছে যে আসামের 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 চা উপজাতি দ্বারা চা উপজাতি দ্বারা কোন নৃত্য পরিবেশিত হয়, একই রকম, সেক্ষেত্রে হবে ঝুমুর, ঝুমুর, ঝুমুর হলো আসামের চা উপজাতির একটা লোকনৃত্য, আসামের চা উপজাতির লোকনৃত্য হলো ঝুমুর। নেক্সট, ড্যাশ রাজবংশের সময়কালকে ভারতীয় সভ্যতার স্বর্ণযুগ হিসাবে বর্ণনা করা হয়েছে। ড্যাশ রাজবংশের সময়কালকে ভারতীয় সভ্যতার স্বর্ণযুগ হিসাবে বর্ণনা করা হয়েছে। এটা করা হয়েছে গুপ্ত বংশ, কারণ গুপ্ত বংশের যে সময়কাল সেটাকে বলা হয় স্বর্ণযুগ ভারতের। পশ্চিমঘাটের প্রধান ফাঁক হলো, পশ্চিমঘাটের যে প্রধান ফাঁক সেটা হলো সেটা হলো Palghat, option A right answer, Palghat, option A right answer. দেখো এই ঘাট ঘাট কথা ঘাট থেকে একটা ডাব্লিউবিসিএসে একবার প্রশ্ন এসেছিল, West Bengal Public Service Commission, সিএসের একটা প্রশ্ন এসেছিল যে পশ্চিম উপকূলে অবস্থিত যে পশ্চিমঘাট পর্বতমালা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তা সেই ঘাট শব্দের অর্থ কী? এখানে ঘাট শব্দের অর্থ কী? ঘয়াকারটা ঘাট, ঘাট শব্দের অর্থ হলো ফাঁক, ফাঁক বা ফাঁক বা পথ। ঘাট শব্দের ঘাট শব্দের অর্থ হলো ফাঁক বা পথ। ওকে, এই কোশ্চেনটা এসেছিলো যে ঘাট শব্দের অর্থ কী, ডাব্লিউবিসিএস এসেছিলো প্রিলিতে। ব্রিটিশরা ভারত শাসন করেছে প্রায়, ব্রিটিশরা ভারত শাসন করেছে প্রায় কত বছর? প্রায় দুশো বছর। Option B right answer. ব্রিটিশরা ভারত শাসন করেছে প্রায় দুশো বছর। নিম্নলিখিত বিদেশি ভ্রমণকারীদের মধ্যে কে একজন ইতালীয় পর্যটক ছিলেন যিনি বিজয়নগর রাজ্য পরিদর্শন করেছিলেন? তিনি হলেন Nicolo de Conti. Nicolo de Conti হলেন ইতালীয় একজন পর্যটক যিনি বিজয়নগর সাম্রাজ্য বা বিজয়নগর রাজ্য পরিদর্শন করেছিলেন। আচ্ছা, বিজয়নগর সাম্রাজ্যের কোন রাজা শাসনকালে তিনি এসেছিলেন? সেক্ষেত্রে হবে প্রথম প্রথম দেবরায়, প্রথম দেবরায়, প্রথম দেবরায়ের সময়কালে। ওকে, প্রথম দেবরায়ের সময়কালে। প্রথম দেবরায় কোন বংশের শাসক ছিলেন? সঙ্গম, বিজয়নগরের সঙ্গম বংশের শাসক ছিলেন। ওকে, এছাড়া দ্বিতীয় দেবরায়ের সময়, সেকেন্ড, দ্বিতীয় দেবরায়, দ্বিতীয় দেবরায়ের সময় এসেছিলেন পারস্যের রাজদূত হিসাবে, রাজদূত হিসাবে এসেছিলেন আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক। ওকে, রাজ্জাক। এছাড়া এই যে বারবোসা, বারবোসা কোথা থেকে এসেছিলেন? বারবোসা এসেছিলেন পর্তুগিজ থেকে, পর্তুগিজ নাবিক। ওকে, পর্তুগিজ নাবিক। এবং তিনি এসেছিলেন কার সময়কালে? কৃষ্ণদেব রায়ের সময়কালে। কৃষ্ণদেব, কৃষ্ণদেব রায়। ওকে, কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শাসক। কোন বংশের যদি বলা হয়, তিনি ছিলেন তুলুব বংশের শাসক, তুলুব, তুলুব বংশের শাসক। এছাড়া এই কৃষ্ণদেব রায়ের সময় এসেছিলেন পায়েজ বলে একজন নাবিক এসেছিলেন পর্তুগিজ থেকে, পায়েজ। ওকে, আর নুনিজ এসেছিলেন, নুনিজ তিনি এসেছিলেন অচ্যুত রায়, অচ্যুত রায়ের সময়কালে, অচ্যুত দেবরায়, অচ্যুত দেবরায়ের সময়কালে তিনি এসেছিলেন। তিনিও তুলুব বংশের শাসক ছিলেন। ওকে, আর তিনি নুনিজ কোথা থেকে এসেছিলেন? পর্তুগিজ থেকে এসেছিলেন। নেক্সট, নিম্নের কোনটি ভারতে দারিদ্র্য রেখা পরিমাপের জন্য একটি ফ্যাক্টর হিসাবে কাজ করে? নিম্নের কোনটি ভারতে দারিদ্র্য রেখা পরিমাপের জন্য একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে? এটা করে শিক্ষা, অপশন সি রাইট অ্যান্সার, শিক্ষা। ওকে, তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।